এগুলো বাইরের দেশের use, Korean motherboard, condition full fresh. RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। চতুর সাইডে ফুল ফ্রেশ আছে। এটা কিন্তু আপনার 8-9 জেনারেশনের এবং মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবরের মতন আরেকটি ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু গেমিং মাদারবোর্ডের কালেকশন। এগুলো কিন্তু আপনার বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড, অর্থাৎ ইউজ মাদারবোর্ড। এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন, প্রত্যেকটা মাদারবোর্ডের কন্ডিশনই ফুল ফ্রেশ আছে এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল যে বেটি আইএসএল সেটা আপনারা পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডের সাথে পেয়ে যাবেন 15 দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং যে বাইরে আপনি ফ্রি ফায়ার PUBG এবং গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং এবং ফ্রিল্যান্সিং কাজ করতে চান তাদের জন্য এগুলো মাদারবোর্ড অনেক ভালো হবে এবং এগুলো মাদারবোর্ড আপনারা অনেক লং টাইম ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, কোনো ভাইদের যদি র্যাম প্রসেসর লাগে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং চাইলেও পিসি বিল করতে পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে, চাইলেও পিসি বিল করতে পারবেন। তো ভিউয়ার্স, যে বাইরে ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যে বাইরে ঢাকার ভিতরে আছেন চাইলেও আপনারা সরাসরি আমাদের শপে আসে দেখে বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো আপনারা কী কী ব্র্যান্ডের মাদারবোর্ড এবং কী কী মডেল এবং কোনটায় কত র্যাম সাপোর্ট করবে এবং কোনটায় কী প্রসেসর সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আপনাদেরকে আমি বলবো। তো আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে টানাটানি না করে দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আমি দেখাবো 10 এবং 11 জেনারেশনের ফুল এটিএস একটি গেমিং মাদারবোর্ড। তো ভিউয়ার্স, আগে মাদারবোর্ডটার কন্ডিশনটা দেখুন, চতুর সাইডে ফুল ফ্রেশ আছে, কোনো জং নাই। এগুলো বাইরের দেশের use, Korean motherboard, condition full fresh. তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের, এটা কিন্তু অ্যারোসের মাদারবোর্ড। এইটার মডেল হলো আপনার H470 এবং এটা আপনার গ্রাফিক্স কার্ড দুইটাই ইউজ করতে পারবেন এবং আপনার চাইলে আপনারা M.2 NVMe দুইটাই ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে পেয়ে যাচ্ছেন 6টা সাতা পোর্ট এবং র্যাম হলো DDR4 RAM, আপনারা 16 জিবি করে 64 জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনি 10 এবং 11 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনার HDMI port, display port, Type C port এবং USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 6টা এবং অপটিক্যাল সাউন্ড। এবং মাদারবোর্ডটিতে আপনার এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 8500 টাকা। 8500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H470 মডেলের মাদারবোর্ড, অনলি 8500 টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং মাদারবোর্ডটির আপনার কন্ডিশনটা দেখুন, এটা কিন্তু আপনার 8-9 জেনারেশনের তো ভিউয়ার্স, এটা হলো নেক্সটো কোম্পানি, এটার মডেল হলো আপনার এই যে N70Z390। এবং এটা আপনারা চাইলে কিন্তু গ্রাফিক্স কার্ড দুইটা ইউজ করতে পারবেন এবং চাইলে আপনারা M2 NVMe use করতে পারবেন, কারণ এই কাভারের নিচে স্লটগুলো আছে। এই যে দেখুন, এখানে একটা আছে, এটার নিচে আর একটা আছে। এই যে দুইটা ইউজ করতে পারবেন NVMe। এবং আপনি সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন, এটাতে হলো আপনার 4টা। এটার র্যাম হলো DDR4, চাইলে আপনারা এটাতে 16 জিবি করে 64 জিবি র্যাম ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং মাদারবোর্ডটিতে পুরোটা এটা হলো আপনার স্টিলের কাভার লাগানো। এবং আপনার এটাতে পেয়ে যাচ্ছেন হলো আপনার HDMI port এবং আপনার USB পেয়ে যাচ্ছেন 6টা, অপটিক্যাল সাউন্ড এবং আপনার এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে মাদারবোর্ডে, চাইলে ইউজ করতে পারবেন। এবং এটা অ্যানালাইজার কার্ডও আছে, চাইলেও আপনাদের র্যামে প্রবলেম না প্রসেসর প্রবলেম সেটা আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি আপনার 7500 টাকা। 7500 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন নেক্সটো ব্র্যান্ডের আপনার N70Z390 মডেলের মাদারবোর্ড, অনলি 7500 টাকা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের আপনার প্রাইম Z390A। এটাও আপনার গ্রাফিক্স কার্ডের স্লট 3টা পেয়ে যাচ্ছেন এবং আপনার M2 NVMe দুইটা স্লট আছে ইউজ করতে পারবেন। এবং সাতাপুর হলো 6টা, র্যাম DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনার HDMI port, display port, type C port, USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 7টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 7200 টাকা। 7200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের প্রাইম Z390A মডেলের মাদারবোর্ড, অনলি 7200 টাকা। তো বন্ধুরা, এটাও কিন্তু আপনার 8-9 জেনারেশনের, এটারও কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। এবং আপনার প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে অরিজিনাল যে বে আইশিল সেটা আপনারা পেয়ে যাবেন, এই যে দেখুন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রক স্টিক Z370E gaming. এটা আপনার M2 NVMe দুইটা স্লট আছে, এটা নিচে আরেকটা আছে, চাইলে দুইটা ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট হলো 6টা পেয়ে যাচ্ছেন, র্যাম এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, DVI port এবং টাইপ সি পোর্ট এবং USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 5টা এবং অপটিক্যাল সাউন্ড। এবং মাদারবোর্ডে আপনার ওয়াইফাই কার্ড লাগানো আছে এক্সটার্নালভাবে, চাইলে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 7000 টাকা। 7000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের রক স্টিক Z370E gaming মডেলের মাদারবোর্ড, অনলি 7000 টাকা। তো ভিউয়ার্স, এটাও কিন্তু আপনার 8-9 জেনারেশন, এটারও কন্ডিশন ফুল ফ্রেশ।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের প্রাইম Z370P model. এটাও আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। র্যাম DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং DVI port আছে, HDMI port আছে, USB হলো আপনার 6টা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 5800 টাকা। 5800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের প্রাইম Z370 মডেলের মাদারবোর্ড, অনলি 5800 টাকা। তো বন্ধুরা, এখন যেগুলো মাদারবোর্ড দেখাবো এগুলো কিন্তু আপনার 6-7 জেনারেশনের মাদারবোর্ড এবং মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন, চতুর সাইডে ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার অ্যারোসের মাদারবোর্ড কিন্তু এটা। এটা হলো আপনার Z270X gaming 7 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ড হলো 3টা আছে এবং চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন হলো আপনার 6টা, র্যাম DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার 6 এবং 7 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন এবং চাইলে কে সিরিজ প্রসেসরগুলোও এটাতে ইউজ করতে পারবেন। এবং পেয়ে যাচ্ছেন HDMI port, display port, type C port, USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 6টা এবং মাদারবোর্ডটিতে আপনার ডবল ল্যান পোর্ট আছে, চাইলেও আপনি দুইটা ল্যান ইউজ করতে পারবেন এবং অপটিক্যাল সাউন্ড আছে। এবং এই মাদারবোর্ডটিতে অ্যানালাইজার কার্ডও আছে, এই যে দেখুন, আপনাদের র্যামের প্রবলেম না প্রসেসর প্রবলেম সেটা আপনারা বুঝতে পারবেন। এবং মাদারবোর্ডটা যখন আপনার পাওয়ার স্টার দেবেন, এটা র্যামের স্লটে এইদিকে চতুর্থ সাইডে ফুল লাইটিং আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি 7000 টাকা। 7000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের অ্যারোসের Z270X gaming 7 মডেলের মাদারবোর্ড, অনলি 7000 টাকা। চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে। এটাও কিন্তু আপনার জেড সিরিজের মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার Z270X ultra gaming. এটা গ্রাফিক্স কার্ডের স্লট 3টা এবং চাইলে M.2 NVMe use করতে পারবেন এবং সাতা পোর্ট হলো এটাতে 6টা, র্যাম DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনার 6 এবং 7 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। চাইলেও কে সিরিজের প্রসেসরগুলোও এটাতে ইউজ করতে পারবেন। পেয়ে যাচ্ছেন DVI port, type C port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 7টা এবং অপটিক্যাল সাউন্ড। এবং মাদারবোর্ডটি যখন আপনারা এইদিকে পাওয়ার স্টার দিবেন তখন র্যামের স্লটে লাইটিং আছে এবং এইদিকেও লাইটিং আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 6500 টাকা। 6500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z270X ultra gaming মডেলের মাদারবোর্ড, অনলি 6500 টাকা।
তো ভিউয়ার্স, সেটা হলো আপনার আসুস ব্র্যান্ডের Z170 pro gaming. এটা আপনার গ্রাফিক্স কার্ড হলো তিনটা আছে এবং চাইলে আপনারা M.2 NVMe use করতে পারবেন। এবং মাদারবোর্ডটিতে পেয়ে যাচ্ছেন সাতা পোর্ট 6টা, র্যাম DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার 6 এবং 7 জেনারেশন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, display port এবং টাইপ সি পোর্ট, USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 6টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 6000 টাকা। 6000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের Z170 pro gaming মডেলের মাদারবোর্ড, অনলি 6000 টাকা। তো বন্ধুরা, এটারও কন্ডিশন দেখুন, এটাও কিন্তু আপনার 6-7 জেনারেশনের মাদারবোর্ড। এটা হলো আপনার রক সিরিজের, এই যে আসুস রগ স্ট্রিক্স B250F gaming মডেলের মাদারবোর্ড এটা। এটা আপনার চাইলে M.2 NVMe দুইটা স্লট আছে, ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট হলো 6টা। এবং মাদারবোর্ড যখন এইদিকে স্টার্ট দিবেন তখন এইদিকে লাইটিং আছে। এটা হলো র্যাম হলো DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো 6-7 জেনারেশন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, DVI port, type C port, USB পেয়ে যাচ্ছেন 7টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 6000 টাকা। 6000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস রগ স্ট্রিক্স B250F gaming মডেলের মাদারবোর্ড, অনলি 6000 টাকা। চতুর্থ সাইডে ফুল ফ্রেশ কন্ডিশন। এটাও কিন্তু আপনার 6-7 জেনারেশনের মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের B150 pro gaming. এটা আপনার চাইলে M.2 NVMe use করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন এটাতে 6টা, র্যাম DDR4, RAM 64 GB use করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার 6-7 জেনারেশন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন VGA port, HDMI port, type C port, optical sound, USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 7টা। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 5600 টাকা। 5600 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের B150 pro gaming মডেলের মাদারবোর্ড, অনলি 5600 টাকা। এবং এটারও কন্ডিশন চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z270 HD3 model. এটা চাইলে আপনার M.2 NVMe use করতে পারবেন। সাতা পোর্ট 6টা পেয়ে যাচ্ছেন, র্যাম DDR4, 64 GB use করতে পারবেন। প্রসেসর হলো Core i3, Core i5, Core i7, আপনি 6-7 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 5500 টাকা। 5500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z270 HD3 মডেলের মাদারবোর্ড, অনলি 5500 টাকা। তো বন্ধুরা, এখন যে মাদারবোর্ডগুলো দেখাবো এগুলো হলো আপনার 4 জেনারেশনের মাদারবোর্ড এবং মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন।
ফুল ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে এই আইএসএলবি এগুলো পেয়ে যাবেন। এবং দেখুন এই যে বাইরের যে স্টিকার এগুলো এখনও আছে, মাদারবোর্ডগুলো নতুনের মতন দেখতে, বেশি দিন ইউজ হয় নাই। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের B85 Pro gamer মডেলের। এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং আপনি সাতা পোর্ট 6টা পেয়ে যাচ্ছেন। র্যাম DDR3, RAM আপনারা 8 জিবি করে 32 জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনার 4 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন HDMI port, DVI port, VGA port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 3600 টাকা। 3600 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের B85 Pro gamer মডেলের মাদারবোর্ড অনলি 3600 টাকা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার Z97X gaming 3 model. এটা চাইলে আপনারা M.2 NVMe use করতে পারবেন। এবং সাতা পোর্ট হলো আপনার 6টা, র্যাম DDR3, RAM এটাতে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনার 4 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 8টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটি রেটে রাখতে চাচ্ছি অনলি 3800 টাকা। 3800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z97X gaming 3 মডেলের মাদারবোর্ড অনলি 3800 টাকা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার G1 স্প্যানের H6 মডেলের মাদারবোর্ড। এটা কিন্তু আপনার সাতা পোর্ট 6টা পেয়ে যাচ্ছেন, র্যাম DDR3, RAM এটা 8 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো 4 জেনারেশন ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো 7টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 3500 টাকা। 3500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G1 স্প্যানের H6 মডেলের মাদারবোর্ড অনলি 3500 টাকা। যে ভাইয়েরা সরাসরি আমাদের শপে এসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইয়েরা ঢাকার বাইরে আছেন, অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।